আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি'র বাড়িতে এসেছি, যেখানে সে জন্মগ্রহণ করেছে এবং দীর্ঘকাল সে বসত করেছিল, সেই জায়গাতে আমরা আজকে এসেছি। আজিম,
ভাইয়া আর বললেন আমার খুব কষ্ট। আমি যেদিন মারা গেছিল আমি আসতে চাইছিলাম, কিন্তু এত বৃষ্টি হয়েছিল আর তখন হচ্ছে আওয়ামী লীগের যুগ, অনেক বাধা বিপত্তির জন্য আসতে পারি নাই, কিন্তু আজকে আমি এসেছি।
হুম, আচ্ছা আচ্ছা, খুব ইচ্ছা ছিল মনের ভিতরে যে কোনো একদিন আমি তার কবর এবং তার বাড়িতে আসব। তো আজকে তার বাড়িতে এসেছি এবং পুঙ্খানুপুঙ্খানু ভাবে আপনাদেরকে ভিতরে গিয়ে আমরা দেখাবো যে তার বাড়ির অবস্থান কেমন ছিল বা তার এই বছরটা কেমন কি ছিল, তার জীবনযাপন কেমন ছিল। শুনে এসেছি অনেক আগে থেকে যে সে খুব সাবলীল ভাবে চলাফেরা করতো এবং বড় ধরনের যে আমাদের বর্তমান যুগে যে স্মার্টলি বা অনেক আরামায়েশের যে জীবনযাপন, সেই আরামায়েশের জীবন কিন্তু তার ছিল না। তার জীবনটা ছিল কিন্তু খুব সাদামাটা। তো আমরা দেখতে পাচ্ছি যে তার জন্মস্থান, এটা ছিল তার জন্মস্থান। তার উপরের দিকে একটু ঘুরে দেখাই। সাবলীল জীবনযাপনের যে বাসাটা ছিল, এই বাসাটা তার জন্মস্থান, সেটা কতটা মানে আগের দিনের যে একটা নির্মাণ।
আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন ঠিক মাসুম ভাই যে কথাগুলো বললো ঠিক সেরকম একবার সাদামাটা জীবনযাপন করতেন, আর তারই আমরা নমুনা দেখতেই পাচ্ছি। তো দর্শক আমাদের সাথেই থাকুন আর বাকিটা দেখাবো। দর্শক দেখেন আপনারা এই যে ঠিক এর অন্য একটি রুমে চলে আসলাম, যে রুমে আমরা দেখতে পাচ্ছি তার সাদামাটা জীবনের একবারে একবারে মানে নমুনা। তো আপনারা পরবর্তীতে পরের সাইডগুলো তো দেখাবো, আসুন এই পাশে আমাদের সাথে থাকুন।
এই যে দেখুন আরেকটা মজার বিষয় দেখাই আপনাদেরকে। এখানে যারা যারা যেখান থেকে এসেছে তাদের কিছু জায়গা এবং নাম, নাম্বার অনেকে লিখে দিয়ে গেছে। এখানে উজিরপুর, এখানে রয়েছে সাতক্ষীরা, রয়েছে pirojpur, বাগেরহাট রয়েছে, তারপর দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছে। এখানে গেমাডাঙ্গা আছে, তারপরে আছে গোপালগঞ্জ। তো দেখেন প্রত্যেকটা দেয়ালে কিন্তু যারা এসেছিল তাদের কিছু স্মৃতি এখানে রেখে গিয়েছে। তো আপনারা আসলে এ জায়গায় আসলে একটা অনুভূতি জাগবে যে আসলে আল্লামা সাঈদী তিনি আসলেই বড় মনের অধিকারী ছিলেন, কিন্তু এই সমাজের যে বড় ধান্দাবাজ, এই মানসিকতা ছিল না তার ভিতরে।
ঠিক তেমনি ভাবে দেখতে পাচ্ছেন সাইদি সাহেব এই জায়গাটায় বসতেন, পাশে রয়েছে একটি বাথরুম। তো তিনি দেখেন কতটা সিম্পল হয়ে তার জীবন, দেখেন এই পর্যন্ত তার রুমে এই যে জং ধরে আছে, তবুও কেউ সংস্কার করছে না, কারণ তিনি জীবনের সামনে যতটুকু জানতে পেরেছেন তিনি বলে গেছেন যে তার স্মৃতিস্বরূপ রাখবেন, কোনো যেন উন্নতি না হয়, কারণ মানুষকে জানাতে চান তিনি মূলত মানুষের কাতারে ছিলেন, মানবতার মধ্যে ছিলেন। এতক্ষণ আপনাদের মূল বাসার যে দৃশ্যটা দেখালাম, তো লাস্টের যে মোমেন্টে আমরা আসি, এটা দেখেন তার উপরে পাটাতনের কি অবস্থা, সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তবু এর কোনো রিফর্ম সংস্কার হচ্ছে না। তো আমরা এতটুকু জেনে বুঝে বুঝলাম যে তার জীবদ্দশায় তিনি কতটা সাদামাটা ছিলেন। যদি কেউ আপনারা সাইদি সম্পর্কে যারা জানেন, ভালোবাসেন, তারা যদি দেখতে চান জীবনে একবার হলে pirojpur-এ আসবেন। তাহলে নিজ-, নিজের উদ্যোগে আসলে নিজ-, নিজের চোখে দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন, মানুষের কথা কান দিবেন না।
তাহলে দর্শক আপনাদেরকে দেখালাম যে সাইদি সাহেবের যে জন্মস্থান, এই জন্মস্থানটা আপনারা ঘুরে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে তার সাবলীল যে চলাফেরা বা তার গ্রামের যে জায়গাটা বা তার গ্রামে যে বসবাস ছিল সেই জায়গাটা কেমন ছিল এবং তার পরিবেশটা কেমন ছিল, চারপাশটা ঘুরে দেখতে পারবেন। আমরা যে অনুভূতি এখানে আসার পরে হয়েছে সেম অনুভূতিটা এর থেকে বেশি অনুভূতি আপনাদের হতে পারে, কারণ অনেকে হৃদয় দিয়ে কিন্তু তাকে ভালোবাসেন, কিন্তু তার এই জায়গাটায় অনেকে কিন্তু আসতে চেয়েও আসতে পারে না। কিন্তু যদি আপনি একবার আসেন তার কিছুটা হলেও অনুভূতি পাবেন যে আসলে মানুষ যারা এই দুনিয়াতে খুব ভালো পজিশনে থাকে এবং ভালো মনের মানুষ হয় এবং আল্লাহর প্রেমে যারা থাকে তারা কিন্তু খুব বেশি ঝিকঝাক জীবনযাপন করে না, সহজ সরল জীবনযাপনের মাধ্যমেই কিন্তু তাদের সমাপ্তি হয়। তো সেরকমের একটা জায়গা এবং সেরকমের একটা মানুষ কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, এবং আমরা সেখানে দাঁড়িয়ে তার যে, আহ, এই অনুভূতিটা আমাদের কিন্তু ভিতরে এসেছে যে সে আসলেই খুব সহজ সরল মানুষ ছিল।
আমি জন্মের পর থেকেই মোবাইলে তার শুনে বড় হয়েছি। আমি কখনো তার রাজনৈতিকভাবে তার প্রেক্ষাপট আমি ভাবিনি, তাকে একটা আদর্শ মানুষ হিসেবে জানতাম। আজকে তার এলাকায় এসে আমি এটা ফুল ফিল আমি ফিল ফিল করলাম যে আসলে তিনি একজন প্রকৃত মানুষ। তো আপনারা যারা সাইদিকে ভালোবাসেন তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। তার কবর আমাদের মডেল মসজিদের ওখানে আছে, এসে জিয়ারত করবেন, তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে একবার হলে আসবেন। আসসালামু আলাইকুম।